প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব odessy shampoo নিয়ে। ওডিসি শ্যাম্পুটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, ব্যবহারের নিয়ম বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওডিসি শ্যাম্পুটির উপাদান হচ্ছে কিটোকোনাজল। ওডিসি শ্যাম্পুটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি ইতিক্যাল ফার্মাসিটিক্যাল লিমিটেড। ওডিসি শ্যাম্পুটির উপাদান হলো কিটোকোনাজল। কিটোকোনাজল হলো একটি বিস্তৃত বর্ণালী imidazole dioxolane synthetic antifungal agent, যা বিভিন্ন ধরনের চর্মজনিত সমস্যায় ব্যবহৃত হয়, যেমন dermatitis, seborrhoeic dermatitis, tinea pedis, tinea cruris, tinea corporis, candidiasis, malassezia. চর্মে খুশকিজনিত সমস্যায় ওডিসি শ্যাম্পুটি ব্যবহার করা হয়। এবং ওডিসি শ্যাম্পুটি মূলত একটি চুল পরিচর্যাকারক পণ্য, যা বিভিন্ন ধরনের চুলের যত্নে ব্যবহৃত হয়। যেমন ওডিসি শ্যাম্পুতে কিছু ভেরিয়েন্ট অ্যান্টি ড্যান্ড্রাফ উপাদান থাকে, যা মাথার ত্বকের খুশকি দূর করতে সহায়তা করে। এটি নিয়মিত ব্যবহারের ফলে চুল পরিষ্কার ও খুশকি মুক্ত হয় এবং ওডিসি শ্যাম্পু চুলের গোড়া মজবুত করতে সহায়তা করে এবং প্রয়োজনীয় পুষ্টি যোগায়, ফলে মাথার চুল পড়া বন্ধ করতে সহায়তা করে। ওডিসি শ্যাম্পুটি ব্যবহারের ফলে চুলের আর্দ্রতা বজায় রাখতে সহায়তা করে, ফলে চুলের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আসে, চুল ভেঙে যাওয়াকে প্রতিরোধ করে। ওডিসি শ্যাম্পুটি ব্যবহারের নিয়ম হলো, প্রথমে চুল ভালোভাবে ভিজিয়ে নিন। উপযুক্ত পরিমাণে শ্যাম্পু নিয়ে মাথায় ও ত্বক এবং চুলে ভালোভাবে লাগিয়ে নিন এবং দুই থেকে তিন মিনিট অপেক্ষা করার পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। ওডিসি শ্যাম্পুটি মাথায় ব্যবহারের ফলে চোখে লাগলে সঙ্গে সঙ্গে পানি দিয়ে ধুয়ে ফেলুন এবং ওডিসি শ্যাম্পুটি ব্যবহারের ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে ওডিসি শ্যাম্পুটি ব্যবহার বন্ধ করে একজন ডক্টরের সঙ্গে যোগাযোগ করুন। প্রিয় শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ডক্টরের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাহিরে রাখুন, আলো থেকে দূরে ও শুকনো স্থানে রাখুন এবং সকল ওষুধ তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন। প্রিয় শ্রোতা, নির্দিষ্ট কোনো মেডিসিন নিয়ে জানতে চাইলে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রিয় শ্রোতা, আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।